গতকাল পাটিসাপটা পিঠার আয়োজন করেছিলাম। তো প্রথমে বলে রাখি, অনেকে সুন্দর ভিডিও তৈরি করার জন্য সামনে ফুলের শোপিস বা ফুলদানি রেখে সুন্দর করে ভিডিও তৈরি করেন, কিন্তু আমার সেটা পসিবল হয় না, যেহেতু বাচ্চা কাচ্চা আছে। এই যে আমি টেবিলে কাজ করতে এসেছি, তাতে হামলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, যেহেতু পাটিসাপটা পিঠা তৈরি করতে এসেছি সেটার কথাই বলি। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, সাথে 2 কাপ পরিমাণে আটা নিয়েছি, তারপর বেশ পরিমাণ মতন মিঠাই নিয়েছি, যশোরের দানাযুক্ত গুড় আর কি। তো হাতে সয় এরকম গরম পানি দিয়ে সুন্দর করে পিঠার বেটারটা তৈরি করে নেব। আর আমি এখানে কিন্তু পিঠা বানানোর রেসিপি নিয়ে আসিনি, আমি জানি আমার থেকে আপনারা খুবই ভালো বানাতে পারেন বা আরও মজা হয়, ভালো হয়। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই শেয়ার করতে আসলাম। তো এখানে যতটুকু পানি দেব, যতটা পাতলা করতে চাবো আমি ততটাই পানি দেব। বেশি পরিমাণে পাতলা করতে চাইলে বেশি পানি দেব, আর যদি আপনি মোটা আকারে পাটিটা তৈরি করতে চান তাহলে অল্প পানি দিয়ে করলেই হয়ে যাবে। তো সাথে আমি আবার একটু নুন দিয়ে দিয়েছিলাম, কারণ মিষ্টি জিনিস একটু নুন না দিলে ভালো লাগে না। তো অনবরত লাড়াচাড়া দিয়ে তারপর আমি খিরসা তৈরি করতে চলে এসেছি। তো খিরসাটা তৈরি করেছি গুঁড়ো দুধ দিয়ে, এজন্য অল্প পরিমাণে পানি দিয়ে তারপর খিরসাটা তৈরি করে নিচ্ছি। এতে তাহলে জাল দেওয়ার ঝামেলাটা থাকবে না। আর পাটিসাপটার বেটারটা তৈরি করেছিলাম রান্না যখন করেছি তার ফাঁকে ফাঁকে। আর এখানে খিরসাটা তৈরি করতে এসেছি ভাত খাওয়ার পরে, মানে দুপুরেই সব কাজ সেরে রাখার চেষ্টা করছিলাম যাতে সন্ধ্যার দিকে নাস্তাটা করতে পারি পাটিসাপটা পিঠা দিয়ে। এখানে সেই একই গুড় দিয়ে সুন্দর করে খিরসাটা তৈরি করে নেব। তো গুড়ে গুড়ে মিলিয়ে যাবে, মানে আর মজা হবে, যেহেতু যশোরের খুবই খাঁটি গুড় এক বোন দিয়েছিল, তো সেটা দিয়ে আজকে তৈরি করছি পিঠা। তো এখানে ডিপে একটু নারিকেল ছিল, সেই নারিকেলটা একটু দিয়ে দিলাম যাতে একটু মজা হয়। সাথে আজকে খিরসাটা তৈরি করব চালের গুঁড়ো আর সুজি দিয়ে। সুজি আর চালের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি খিরসাটা তৈরি হয়ে যাবে আর খুবই ঘন হবে। আমরা কিন্তু জানি আমরা চালের গুঁড়ো দিয়ে সবসময় খিরসা তৈরি করি, তো আপনি চাইলে সুজিও অ্যাড করতে পারেন। তো আমি কাজটা যাতে এত তাড়াতাড়ি হয় এর জন্য সুজিটা অ্যাড করেছি, কারণ সুজি কিন্তু তাড়াতাড়ি ফুলে, জাল দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এর জন্য আর কি সুজিটা দিয়েছি। তো এই পর্যায়ে অনবরত লাড়াচাড়া দিয়ে আমি খিরসাটা তৈরি করে নেব। তারপর সন্ধ্যার দিকে আমি পিঠা তৈরি করব। তো আমার কিন্তু খুবই প্রিয় পিঠা পাটিসাপটা পিঠা। আর আমি প্রথম প্রথম পিঠা বানাতে পারতাম না বা বিয়ের আগে বানাতে পারিও নি।
তো যাই হোক, এখন আস্তে আস্তে সব শিখে যাচ্ছি আর বানাতে খুবই ভালো লাগে। রান্নার ভিডিও থেকে এখন পিঠার ভিডিও দিলে মনে হয় কি ভিউ বেশি হবে বা একটা অন্যরকম ভিডিও দিচ্ছি বা আপলোড করছি, এর জন্য আর কি একটু আনন্দও কাজ করে মনের ভিতরে। তো এখানে সন্ধ্যাবেলা পিঠা বানাতে চলে এসেছি। এই যে সুন্দর করে খিরসা দিয়ে এখন পাটিটা তৈরি করে নেব। পাটিটা কিন্তু খুবই পাতলা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো আমি ইচ্ছা করে এতটা পাতলা করেছি যাতে কামড় দেওয়ার সাথে সাথে যাতে খিরসাটা মুখে লাগে আর অমৃতর মতো মনে হয়, যেহেতু দোনোটার মধ্যে আমি গুড় অ্যাড করেছি এর জন্য আর কি। তো যাই হোক, এক এক করে পিঠা তৈরি করে নেব। তো সন্ধ্যার দিকে অল্প পরিমাণে পিঠা তৈরি করেছি, তারপর মাঝখানে অনেকটা গ্যাপ দিয়ে, কারণ বাচ্চা আছে, তো গ্যাপ দিয়ে তারপর আমি রাত 9টা বা 9:30টার দিকে বাকি পিঠা তৈরি করেছিলাম সকালের নাস্তার জন্য। তো যতটুকু করেছি আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল। আর আমার তো জানেনই নতুন নতুন রেসিপি, নতুন নতুন খাবার রান্না করতে খুবই ভালো লাগে। আমার বেশিরভাগ মনে করেন যদি বাচ্চারা আমাকে না জ্বালায়, আমার রান্নাঘরে আমার থাকতে ভালো লাগে বা রান্না বাড়ার কাজই করতে ভালো লাগে। তো যাই হোক, এক এক করে পিঠা তৈরি করে নিচ্ছিলাম। সাথে যে বোন আমাকে যশোরের গুড় দিয়েছে তাকেও একটু বানিয়ে খাইয়েছি, যাতে মানে নিজের একটা মনের শান্তি যে ও গুড় দিয়েছে, ওর গুড় দিয়েই আমি সুন্দর করে পিঠা বানিয়ে ওকে খাওয়ালাম। তো ওকে খাওয়ানোর পর একটা মজার কাহিনী ঘটেছে। ও বলতেছে যে আপু এই বছর আমি পাটিসাপটা পিঠা খাইনি, আপনার বানানোর পিঠাটাই খেলাম আর কি। তো শুনে খুবই ভালো লাগলো। আর এখানে দেখালাম যে কি সুন্দর করে খিরসাটা ভালো লেগেছিলো, আর ভিতরে খিরসাটা খুব সুন্দরভাবে কামড় দেওয়ার সাথে সাথে ভালো লাগতেছিল আর কি। অতটা এক্সপ্লেন করে বলতে পারছি না। তো যাই হোক, নিজের প্রশংসা যদি নিজেই করি তা তো হবে না, কিন্তু আবার নিজের প্রশংসা নিজেরই করতে হবে, কারণ ভিডিও যেহেতু আমি আপলোড করি, আমি আমার ভিডিওর ভয়েস দিই, এই জন্য আর কি। তো এই যে এই ভিডিওটা করেছিলাম রাত 9টা বাজে, মানে এই পিঠাগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। এই যে পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই।